জব কার্ডের কাজের টাকা দেওয়া নিয়ে বা একশো দিনের কাজের টাকা দেওয়া নিয়ে এইমাত্র বড় ঘোষণা করা হলো। বর্তমানে একুশে ফেব্রুয়ারি যে টাকা দেওয়ার কথা ছিল সেই তারিখে কিন্তু টাকা দেওয়া হবে না, নতুন তারিখ ঘোষণা করা হয়েছে নবান্নের তরফ থেকে। অর্থাৎ একুশে ফেব্রুয়ারির বদলে নতুন তারিখে জব কার্ডের টাকা আপনারা পাবেন। তো বর্তমানে কবে থেকে টাকা দেওয়া হবে, কেন এই পরিবর্তন করা হয়েছে, এই বিষয়ে নবান্নের তরফ থেকে কী কী জানানো হয়েছে সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো এতদিন পর্যন্ত আপনারা জেনে এসেছিলেন একুশে ফেব্রুয়ারি জব কার্ডের টাকা দেওয়া হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। তবে এবার সেই তারিখটা পরিবর্তন হয়ে গেল, একুশ তারিখে কিন্তু আর টাকা দেওয়া হবে না। দেখুন, বলা হয়েছে একশো দিনের কাজের টাকা একুশে ফেব্রুয়ারির পরিবর্তে মার্চ মাসে দেওয়া হবে, কারণটা জানালেন মুখ্যমন্ত্রী। তো বর্তমানে কেন মার্চ মাসে এই টাকা দেওয়া হবে এই বিষয়ে কী কী জানানো হয়েছে এক এক করে আপনাদেরকে জানাবো। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে গত দু বছরের বেশি সময় ধরে একশো দিনের জব কার্ড হোল্ডারদের প্রাপ্য টাকা আটকে রাখার অভিযোগ উঠেছে কেন্দ্রের বিরুদ্ধে। বারংবার আবেদন নিবেদন করেও সমস্যা সুরাহা না হওয়ায় গত তিন ফেব্রুয়ারি রেড রোডের ধর্ণামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন আর কেন্দ্রের মুখাপেক্ষী হয়ে থাকবে না রাজ্য সরকার। একশো দিনের একুশ লক্ষ শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে একুশে ফেব্রুয়ারি বকেয়া টাকা দিয়ে দেবে রাজ্য সরকার, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে এই টাকা দিয়ে দেওয়া হবে এমনটাই ঘোষণা হয়েছিল। তবে এবার কিন্তু সেই টাকার পরিবর্তন করা হয়েছে। দেখুন, বলা হয়েছে একজন প্রাপকও যেন বঞ্চিত না হন নিশ্চিত করতে এরপরেই প্রশাসনের অভ্যন্তরে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় সার্ভে। সূত্রের খবর, সেখানেই দেখা গিয়েছে প্রকৃত বঞ্চিত জব কার্ড হোল্ডারদের সংখ্যা একুশ লক্ষ নয়, তার চেয়েও বেশি। তো বুঝতে পারছেন, একুশ লক্ষের চেয়েও কিন্তু বেশি মানুষ রয়েছে যারা জব কার্ডের টাকা পাবেন। বলা হয়েছে দেখুন, এদিন বিধানসভায় ওই প্রসঙ্গের উল্লেখ করে মুখ্যমন্ত্রী নিজেই তিনি বলেন, একুশে ফেব্রুয়ারি নয়, মার্চ মাসের এক তারিখ থেকে একশো দিনের কাজের টাকা বা বকেয়া টাকা দেওয়া হবে। কারণ সার্ভে করতে গিয়ে দেখা গিয়েছে একুশ লক্ষ বঞ্চিত জব কার্ড হোল্ডারদের জায়গায় মোট বঞ্চিত জব কার্ড হোল্ডারদের সংখ্যা আরও কয়েকটা বেশি, প্রায় চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার। তাই এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। তো বুঝতে পারলেন, বর্তমানে কিন্তু নতুন তারিখে দেওয়া হচ্ছে টাকা। ফেব্রুয়ারি মাসের একুশ তারিখে কিন্তু একশো দিনের জব কার্ডের টাকা বা কাজের টাকা কিন্তু দেওয়া হবে না। তার পরিবর্তে মার্চ মাসের এক তারিখ থেকে কিন্তু জব কার্ডের কাজের টাকা বা একশো দিনের কাজের টাকা দেওয়া হবে। আর একুশ লক্ষ জব কার্ডধারী নয় বন্ধুরা, বর্তমানে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার জব কার্ডধারী যারা রয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা দেওয়া হবে। তো এর আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে জব কার্ডের টাকা কারা কারা পাবেন এবং কত টাকা করে পেতে পারেন, আপনি কত টাকা পেতে পারেন, সমস্ত কিছু কিন্তু জানানো হয়েছিল। তবে আবারও জানিয়ে দিচ্ছি, জব কার্ডে আপনি যতদিনের কাজ করবেন সেই অনুযায়ী কিন্তু কাজের হিসাবে আপনি টাকা পেতে পারেন। আপনি দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, এমনকি পনেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকাও কিন্তু পেতে পারেন জব কার্ডের কাজের হিসাবে। তো যতদিন আপনি কাজ করেছেন সেই হিসাবে কিন্তু জব কার্ডের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। এই বিষয়ে যদি আপনাদের নিজস্ব কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কিন্তু ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।